নমস্কার, আমি ডাক্তার বন্দনা হালদার। আমার YouTube channel Homeopathy and Biochemic Consult by Bandana Haldar, এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি হোমিও ওষুধ কার্বোভেজ নিয়ে আলোচনা করব। ওপরের পেটে বায়ু সঞ্চিত হয়ে পেট ফাঁপে, তাতে মনে হবে যেন পেট ফেটে যাবে, পেটে অসহ্য বেদনা যন্ত্রণা, ওই যন্ত্রণা শুলে পড়ে বাড়ে। উদরাময়ের সঙ্গে ওপরের পেট ফাঁপা থাকলে কার্বোভেজ অভ্যর্থ ওষুধ। যখন রোগীর আঙুল, নাক, গাল, জিভ, এমনকি নিঃশ্বাস পর্যন্ত ঠান্ডা হয়, গলায় স্বরভঙ্গ, কথা বলতে পারে না, তখন কার্বোভেজ উপকারী। অধিক রক্তস্রাবের জন্য দুর্বলতা এবং পাকস্থলী, মূত্রস্থলী, ফুসফুস, নাক, মুখ ইত্যাদি যে কোনো স্থান থেকে রক্তস্রাব হলে এবং তার সাথে শীতভাব থাকবে, হাত পা ঠান্ডা হয়ে যাবে, সেই ক্ষেত্রে কার্বোভেজ খুবই উপকারী ওষুধ। ঋতুস্রাবে বিশ্রী পচা দুর্গ পচাটে দুর্গন্ধ থাকে। ঋতুস্রাবে কিংবা সাদা স্রাবে যোনিতে ক্ষত হয়, অত্যন্ত চুলকায়, জ্বালা করে। ডান ডান দিকের ডিম্বকোষে বেদনা, ভারবোধ, জরায়ুর মুখ ফোলা, এই সকল ক্ষেত্রে কার্বোভেজ ফলপ্রদ ওষুধ। শরীরের কোনো স্থান থেকে রক্ত বা রস নির্গত হওয়া, অনেক দিন পর্যন্ত সন্তানকে স্তন্যপান করানো, ফুসফুসের কোনো পীড়ায় অধিক পরিমাণে কফ ওঠা, অনেক দিন উদরাময়ে ভোগা, অনেক তারপর অধিক সহবাস করা কিংবা অনেক দিন ধরে হস্তমৈথুন ইত্যাদি করা, এই সব কারণের জন্য ক্রমশ দুর্বল ও জীর্ণশীর্ণ হয়ে পড়লে কার্বোভেজ মহা ওষুধ। কোনো কঠিন রোগের পর কিংবা প্রসবের পর মাথায় চুল উঠে গেলে কার্বোভেজ উপকারী। কানে অধিক খোল হওয়ার জন্য কেউ কানে শুনতে পায় না, এরকম যদি পরিস্থিতি দাঁড়ায় তো কার্বোভেজ ভীষণ উপকারী। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন ও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।